Hello friend, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি মল্লিকাপুর। তো এখানে যে সমস্ত সেটগুলো এসছে তো বাঁধা হচ্ছে, সেই সব সেটের ভিডিও দেখাবো। তো এখানে চলে এসছে আশা সাউন্ড, আরামবাগ কাঁটাবনি। তো নতুন বক্স ফার্স্ট ফিল এখানে চলে এসছে, বাঁধা হচ্ছে। সোনা সাউন্ডের তিরিশ চলে এসছে, মহাকাল সাউন্ডের তিরিশ চলে এসছে, আর রাজ সাউন্ডের তিরিশ চলে এসছে। তো আরও একটা তিরিশ এসছে, বাদশা কিং নাম্বার ওয়ান, প্রথম দেখলাম সেটটা নতুন বক্স আছে। তো আপাতত এই সমস্ত তিরিশগুলো এসছে, আরও সেট বাকি আছে, কালকে আসবে বা আজকে বিকেলেই আসবে। তো এটা মহাকাল সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ দেয়ারা পূর্ব বর্ধমান, তিরিশ মাল বাঁধা হচ্ছে। তো এটা মল্লিকাপুরে বাঁধা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আরও দেখাবো কী কী সেট আছে এখানে।
তুই তখন কথা একটু বলতাম না, তুই বল কোথায় যাবো? আর মালটা দিবি তো?
ওই ইটের সাইজ আছে, নিয়ে আসো, ওরকম ইটের সাইজ এইভাবে দেখেছো?
ওই বেরিয়ে আয়, বেরিয়ে পারবি না, পারবি না কি? আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। একবার বের দিল না, একবার বের দিল না। না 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 না।
তো এটা হলো সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ড, দেখতে পাচ্ছ ফোন নম্বর দেওয়া আছে সাজিনা জয়রামপুর। তো এটা এসছে, এখনও বাঁধা হয়নি, একটু পরেই বাঁধা চালু হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও।
তো এটা হলো আশা সাউন্ড আরামবাগ কাটাবনির তো নতুন বক্স ফার্স্ট ফিল। তোমরা দেখেইছো অনেক চ্যানেলে ভিডিও ছিল, নতুন বক্সে ভিডিও ছেড়েছিল। তো এখানে বাজবে ফার্স্ট ফিল, যারা যারা দেখতে চাও চলে আসবে। আর এটা বাঁধা হচ্ছে কমলপুরে, তো মল্লিকাপুরের পাশেই কমলপুর, তো ওখানে বাঁধা হচ্ছে। তো এটাও একই সাথেই রোড শো হবে সোমবার। তো যারা যারা দেখতে চাও চলে আসবে, কোনো টেনশান নেই। মল্লিকাপুরের গুগল ম্যাপ লোকেশান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে তোমাদের ওখান থেকে কত কী দূরত্ব পড়ছে, সেইভাবে তোমরা ম্যাপ দেখে চলে আসতে পারবে। আশা সাউন্ডের নতুন বক্স ফার্স্ট ফিল্ড, দুটো ছয়। তো এটা হলো বদমাস কিং সাউন্ড দেবপুরের একদম নতুন মাল। তো এই সেটটাকে আমি প্রথম দেখছি, তোমরাও দেখে নাও। মালটা বাঁধা হবে আর কিছুক্ষণ পরের মধ্যে, এইমাত্র সব মাল ঢুকছে। তো দেখা যাক এই সেটটা কীরকম বাজে। আর যারা দেখতে চাও চলে আসবে অবশ্যই, মল্লিকাপুর কমলপুর দুটো একসঙ্গেই আছে।
কি করছিস রে?
সোনা সাউন্ড ভাইরা মোড় হুগলি, তিরিশ মাল চলে এসছে। তো দেখো গাড়ি থেকে মাল নামানো হচ্ছে। কালকে রোড শো, সন্ধ্যের পর কম্পিটিশান আছে, চলে আসবে যারা যারা দেখতে চাও মল্লিকাপুর। গুগল ম্যাপ লোকেশান পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে ফার্স্ট টাইম এলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব।
এ সে লুয়া মাল কান কে আর চালা না কে কেলা হ্যাঁ সোনারি চমকা বুঝা চালা এটা চারজন আছে তো। এ সে দশটি হাজার কে বিনা আটে এটা লিখা তিন গুণ ভুলে আগে
ওই আটার মতো নামিয়ে দেবো, মানে উল্টে দেবো।
পড়বি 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 পড়বি।
এবার এবার কি করে হবে এটা?
এ বাবু
মেয়েরা আগ মনে করে দেবো বুঝলে তো। হ্যাঁ ওইটা নিয়ে ওই ফুলটা ছেড়ে দিয়ে করে দেবো, কেটে দেবো, কম করে দেবো। ছাড় তুই আবার আস্তে আস্তে
আরো লোক আপনার সাথে কোথায়? এই নুনু মুখো।
সব পাঁচ চল, সে যেমন ক্যালিতে বললাম সেমনি নামা।
বসেনি বসেনি বসেনি।
ছাড় তোরা, ছাড় ছাড়। হ্যাঁ সবাই ঘুরা ঘুরা।
ঘোরা ঘোরা না ঘোরা।
নামা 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 নামা।